তোমাদের সাথে গতকাল শেয়ার করেছিলাম এইভাবে জামা কাপড় ছাদে মেলা পর্যন্ত, সেখান থেকেই আবার শুরু করছি। আর তারপরে চলে গেলাম আমার ছোট্ট এই মানে ছাদের ঘরটাতে। দেখতে পাচ্ছ কতটা এলোমেলো হয়ে আছে, একদম অপরিষ্কার। যাই হোক, এটাকে আজকে ক্লিন করে নেব। সবাই তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। চলো শুরু করা যাক আজকের ব্লগটা। সবাইকে welcome my channel ইচ্ছে পূরণে। আর দেখতেই পাচ্ছ এই ব্যাগটা তো সবাই চিনেই গেছো, আমাদের ঘুরতে যাওয়ার জন্য এই ব্যাগটাকে পরিষ্কার করে রেখেছিলাম। তার মধ্যে অনেক জামা কাপড় ছিল, সেগুলোকে কোথায় রাখবো, আবার এর মধ্যেই ঢোকাতে হচ্ছে, কারণ আমার তো বেশি একটা জায়গা নেই, অল্প জায়গা, কিন্তু জিনিস হয়ে গেছে বেশি। তাই সমস্ত জায়গাপত্র কী করে গুছাতে হয় অল্প জায়গার মধ্যে, সেটাই এখন চেষ্টা করি যে অল্প জায়গায় গুছিয়ে কী করে রাখতে হয়। তারপরে আর কি ছেলেকে সঙ্গে করে নিয়ে কাজ করছি। আর একবার স্নান হয়ে গেছে, রান্না হয়ে গেছে, কিন্তু যা গরম পড়েছে, আমার খুব গরম লাগছিলো, আর একবার আমার গা না ধুলে আর পারবো না। তো যাই হোক, ছেলেকে পাশে বসিয়ে রেখে সমস্ত কাজ গুছিয়ে নিচ্ছি, খেলনা ঠেলনা থেকে শুরু করে সমস্ত কিছু কাজগুলো কমপ্লিট করে নিয়ে তারপর আবার নিচে যাব, নিচে রান্না করা আছে, ছেলেকে খেতে দেবো। তো চলো সঙ্গে থাকো আর কাজগুলো করে এই দেখো পুরো ক্লিন করা হয়ে গেছে। তোমাদের সাথে আরও কাজ শেয়ার করার আছে, সঙ্গে থাকো আর কোথাও যেও না। নতুন বন্ধুদের বলছি, যারা এখনও সাবস্ক্রাইব করেনি পাশে থেকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর আজকের ভিডিওটাকেও স্কিপ করো না, একদম অল্প একটু ছোট্ট ভিডিও, তো আশা করি তোমাদের মনোরঞ্জন করবে। এই জায়গাটা ড্রেসিং টেবিলটা তোমাদের এর আগেও শেয়ার করেছিলাম যে পরিষ্কার করব, কিন্তু করা হয়নি। ভাবলাম আজকে ক্লিন করেই নি। দেখতেই পাচ্ছ কত ধুলো জমেছে, যেহেতু অনেক দিন পর পর ক্লিন করা হয় তো ধুলো জমে। আর সিঁদুর পরে পরে ওই জায়গাটা তো নষ্ট হয়ে গেছে, ওটা ক্লিন করলেও ওঠে না। যাই হোক, কলিং দিয়ে ভালো করে প্রত্যেকটা তাক, আমার তিনটে তাক, তিনটে তাকে অল্প অল্প করে পরিষ্কার করে নিচ্ছি। তোমাদের কার কার ওখানে কেমন গরম পড়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলতে পারো। দেখতে পাচ্ছ এই ওষুধের বাস্কটা, এটাতে ওষুধ আছে। কুট্টুস যখন একদম মানে সদ্য হয়েছে তখন এই বাস্কটার মধ্যে আমি কুট্টুসের জন্য ওষুধ রাখতাম। তো তখন থেকেই মানে ওষুধ ছিল, এখনও ওষুধ আছে। এমনকি আমি প্রেগনেন্সির সময়ও আমার বেশ কিছু ওষুধ আছে এর মধ্যে আছে। যাই হোক, সমস্ত ওষুধপত্রগুলো আবার সাজিয়ে গুছিয়ে ঠিক করে রাখছি। কিন্তু তোমাদের কুট্টুসকে কিন্তু এখন আর কাজ ছাড়া করি না, সবসময় যেখানেই যাই পাশে নিয়েই ঘুরি, কারণ দুষ্টামি করে, আর দুষ্টামি করলে সবাই বকাঝকা করে, আর আমিও চাই না ও দুষ্টামি করুক, বকাঝকা খাক। চেষ্টা করি ওকে পাশে রাখার জন্য। সামনে ওর এক্সাম আসছে, তোকে পড়তে বসিয়ে দিয়েছি। ওকে আমি এদিকে কাজ করছি আর ওকে পড়াচ্ছি। তো একদিকে মানে একটা কাজ নিয়ে বসে থাকলে আমার হয় না, আরও একটা কাজ করতে হয়। তো একটা তাক আমার দেখো পুরো ক্লিন করা হয়ে গেছে। চলো এবার ওপরের তাকটাকেও ক্লিন করে নেবো। দেখতে পাচ্ছ একটা একটা করে ক্লিন করছি, একটু একটু করে ছেলেকে এবার পড়াচ্ছিও। কী বলো তো, সংসার মানেই এরকম, একধারে মানে মা, মানে যারা গৃহবধূ, যারা সংসারের কাজ করে তারা কিন্তু সমস্ত কিছু, তাই না? একদিকে মায়ের রোল প্লে করে, একদিকে বৌমার রোল প্লে করে, একদিকে একজন স্ত্রীর রোল প্লে করে, আবার একদিকে কাজের লোকেরও রোল প্লে করে, তাই না? আমরা সব, আমরা ডাক্তার, আমরা শিক্ষিত, মানে কি বলবো, মানে শিক্ষক শিক্ষিকা যাই বা শিক্ষিকা, সমস্তটা আমাদের মেয়েদের কিন্তু পালন করতে হয়, ঘরের বউদের। আমরা কিন্তু একটা কাজ নিয়ে বসে থাকলে হয় না। এই দেখো না, এই যে ড্রেসিং টেবিলটা পরিষ্কার করছি, তারপরে আবার কি কাজ নেই আছে, কুট্টুসকে খাওয়াতে হবে।
সংসার, যার সারমর্ম বুঝতে বুঝতে গোটা জীবনটা কেটে যায়, তার নামই হয়তো সংসার। সত্যি কথা বলতে সংসার যতদিন কেউ না সেজেছে, সং যে যতদিন না সেজেছে সে সংসার কিন্তু বুঝবে না। আমিও বুঝিনি, আজকে বিয়ের 5 বছর কেটে গেছে, তবু হয়তো অত ভালো বুঝি না, কিন্তু হ্যাঁ এটুকু বুঝি, সংসার মানে শুধু যে সুখ তা না, অনেক যন্ত্রণার পীড়াও সহ্য করতে হয়। সংসার মানে অনেক দায়িত্ব, যে দায়িত্ব থেকে মন চাইলেও বেরোনো যায় না, ইচ্ছে চাইলেও ডানা মেলে ওড়া যায় না। সংসারে কিছু আছে যা সবসময় তোমাদেরকে বেঁধে রেখে দেবে। আমাকেও তাই ঠিক এমনভাবে জড়িয়ে রেখে দিয়েছে যে এইখান থেকে বেরোতে গেলেও 10 বার ভাবতে হয় এরপরে কি হবে। আর এখন তো তোমাদের পেছন টানের জন্য সবচেয়ে বড় হচ্ছে সন্তান। মেয়েদের জীবনে সবচেয়ে পিছু টান হচ্ছে তাদের সন্তান, মানে উইক পয়েন্ট বলতে পারো, কারণ সব তারা ত্যাগ করতে পারে, সন্তান কিন্তু ত্যাগ করতে পারে না। আর তার জন্য শত কষ্ট সহ্য করেও কিন্তু মারা তাদের শ্বশুর বাড়ি হোক বা স্বামীর কাছে হোক, যেখানেই হোক, তারা পড়ে থাকে শুধু তাদের সন্তানের জন্যই। I hope তোমাদের ক্লিন করাটা পুরোটা দেখাতে পেরেছি এবং সুন্দর করে ক্লিন করে দেখো, পুরো পরিষ্কার করাও হয়ে গেছে, গুছিয়েও রেখে দিয়েছি। কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। চলো তোমাদেরকে আজকে দুপুরের মেনুটা শেয়ার করে নিই, আর এখন কটা বাজে সেটাও শেয়ার করব। তার আগে তোমাদেরকে দেখাই একটা জিনিস। এই দেখো, দেখতে পাচ্ছ প্রায় দুটোর কাছাকাছি। আজকের মেনুতে ছিল হচ্ছে এই যে লাউ দিয়ে ডাল, চাটনি, তার সঙ্গে হচ্ছে পোনা মাছের ঝোল। তো এইটাই হচ্ছে আজকে দুপুরে মেনু ছিল। তোমাদের কুট্টুস আর আমার আজকের মেনু তোমাদের কেমন লাগলো আর ভিডিও বা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও।